সুপ্রিয় দর্শক, আজকে 26শে মার্চ বাংলাদেশ স্বাধীনতা দিবস। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন 1971 সালের 25শে মার্চ কালোরাত্রি পাক হানাদার বাহিনী বাংলাদেশের উপরে ঝাঁপিয়ে পড়েছিল এবং প্রায় 30 লক্ষ মানুষকে ওরা নৃশংসভাবে হত্যা করেছিল। তা একটা সময় এসে 26শে মার্চটা হলো জাতীয় শোক দিবস বা স্বাধীনতা দিবস ঘোষণা তো আগেই হয় স্বাধীনতা দিবস, কিন্তু জাতীয় শোক দিবস ঘোষণা হয় কিছুদিন আগে। যাই হোক, আমরা আজকে স্বাধীনতা দিবসে আপনাদের কাছে পুরনো একটা তথ্য নিয়ে এসেছি। আজ থেকে প্রায় মাসখানেক আগে, এক মাস 5-7 দিন আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে একেবারে ছোট ছোট টপলেডির চারা রোপণ করেছিল অনিকদা। তা তখন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা আবার আপনাদের কাছে আসবো এই জমিতে, যে এত ছোট চারা, অনেকেই কমপ্লেন করেন যে ছোট চারা দিলে মারা যায়, ছোট চারা মারা যায়। আসলে মারা যায় কিনা অনিকদার কাছ থেকেই জানতে পাবো আজকে। উনি হলো প্রায় 300-র মতো চারা, না দাদা? ওইটাতে ছোট চারাটা
হ্যাঁ, ওখানে আছে 300, আর এখানে 280টা আছে,
280, এতে 580টা।
580টা চারা আছে।
তা 580টা চারা উনি হলো দুই ভাগে রোপণ করেছিল। তো প্রথমে যে আপনি 300 চারা নিয়ে এসেছিলেন, সেই চারাটা মনে হয় বেশি ছোট ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখানে এক সপ্তাহের ডিস্টেন্স ছিল।
পরের চারাটা একটু বড় ছিল মনে হয়। হ্যাঁ হ্যাঁ,
আমি প্রথমে যে 300 নিয়ে আসি, ওটা লাগাইছি ফেব্রুয়ারি মাসের 19 তারিখে, আর পরেরটা লাগানো হয় এটা ফেব্রুয়ারি মাসের 27 তারিখে।
19 তারিখ, 27 তারিখ, তো প্রায় 10 দিনের মতো কাছাকাছি আর কি, 9 দিন বা 8 দিন, 8 দিন ডিফারেন্স ছিল।
8 দিন, 8 দিন, 8 দিন একটা ডিফারেন্স ছিল
যাই হোক, ওই একটাই লট ছিল, 8 দিন আগের চারা আর 8 দিন পরের চারা, মানে একই দিনের চারা আপনি 8 দিন আগে আনছেন এবং পরে আনছেন, এই মানে ডিফারেন্সটা শুধু আপনার জমিতে দেওয়া।
পরের। মানে এই জমিটা, হ্যাঁ এই জমিটা আমার মানে প্রস্তুত একটু লেটে হয়েছিল।
চারা উৎপাদনে কোনো ডিফারেন্স নেই, একই প্রস্তুত লেট ছিল, এই জন্য লেটে নিয়ে আসা। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে এত ছোট ছোট চারা, তখন আপনাদেরকে বলেছিলাম যে দেখেন মাত্র 2 ইঞ্চির মতো চারা, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি চারা রোপণ করার পরে তো অনেকদার একটা অভিজ্ঞতা আমরা আজকে আপনাদের কাছে শেয়ার করব। দাদা, এত ছোট চারা লাগালেন, সেইখানে আপনার মানে কি পরিমাণের চারা মারা গেছে বা এটার পরিচর্যা কীরকম করলেন, কিভাবে করলেন? চারাগুলো আজকে দেখলাম যে মোটামুটি ম্যাক্সিমাম চারাগুলোই আছে এবং এখন খুব সুন্দর দেখাও যাচ্ছে। তা আপনার কাছে কি মনে হলো, আমাদেরকে একটু যদি শেয়ার করতেন।
আসলে চারার একটা পারফেক্ট বয়স হচ্ছে আমরা 35 থেকে 45 দিন এর মধ্যে চারাটা রোপণ করলে মানে সবচেয়ে বেশি ফলন পাওয়া যায়, তো এই চারাটা যে মানে আহামরি বড় হবে এমনটা না।
ভালো ফলন পাওয়া যায়। না,
অনেকে আমরা ভাবি যে চারার সাইজটা হয়তো বড় হবে বা আপনার 1 ফিট এরকম চারা হবে, কিন্তু আসলে আমাদের চারাটা রোপণ করতে হবে ছোট চারা।
বড় হয়ে যাবে, হয়ে যাবে,
পারফেক্ট বয়সের চারাটা যদি আমরা ছোট চারাটা পাই, ওটা দেখা যাচ্ছে আমাদের প্রসেস হতে যখন ফুল আসবে, যদি সঠিক মানে চারা হয়, এটা আপনার 60 থেকে 65 দিন বা 70 দিনের মধ্যেই ফুল চলে আসে।
ফুল চলে আসে,
ফুল চলে আসে। তো আমরা যদি ছোট চারা লাগাই, সেটা দেখা যাচ্ছে নিচ থেকে আমরা ফলনটা পাবো।
ফলনটা পাবো।
আর ওই বড় চারাটা কি হয়, ওটা একটু দুর্বল হয়ে যায়, উঁচু হয়ে যায় তাড়াতাড়ি।
বড় চারা লাগালে জি জি
এই কারণেই ছোট চারাটা লাগানোর আর কি আমি ইয়ে করি। তো আমি যে চারাটা লাগাইলাম, চারাটা মানে এটা তো আর কেউ মানে 100% সিউরিটি দিতে পারবে না যে মারা মানে 100-এ 100% হবে।
হ্যাঁ হ্যাঁ, 100% হবে।
দেখা গেল আমি যে লোক নিছি, মানে এটা কিন্তু আমি নিড়ানি দিলাম আপনার এই 25 দিন বয়সে মনে হয় জমিটা নিড়ানি দিলাম। তো দেখা যাচ্ছে আমার যে লেবার, তাদের কারণেই হয়তো দুই একটা নষ্ট হয়ে গেছে, বা দেখা যাচ্ছে আমার হাতেই একটা নষ্ট হয়ে গেছে, কেমন মানে অসাবধানতার কারণে নষ্ট হয়।
আচ্ছা, নষ্ট হয়ে গেছে কারণেও নষ্ট হয় অনেক সময়,
আর এমনিতে হয়তো এক জায়গায় একটু পানি বেশি হয়েছিল, পানি সেচ দেওয়ার সময় আমি পুরো জমিতে খেয়াল করছি, সেক্ষেত্রে 3টার মতো চারা নষ্ট হয়েছে। মানে অ্যাভারেজে মনে হয় 580টার মধ্যে হ্যাঁ 15-16টা চারা আমার নষ্ট হয়েছে।
10-15টা নষ্ট হয়েছে,
তো এটা স্বাভাবিক বলা চলে, কারণ আপনি যদি দেখেন তাহলে শতকরা হার হলে 580টা চারা, শতকরা 3টা চারা এটা নষ্ট হয়, এটা স্বাভাবিক,
নষ্ট হওয়া স্বাভাবিক। দেখো, আমরা সবসময়ই চেষ্টা করি যাতে যারা আমাদের কাছ থেকে চারা কেনেন বা যারা চারা নেন, সবসময়ই আমরা চেষ্টা করি যে ভালো মানের যে চারাটা আছে এইটাই দেওয়ার জন্য, যাতে জমিতে যাওয়ার পরে একটা চারাও নষ্ট না হয়।
নষ্ট না হয়।
তো প্রিয় বন্ধুগণ, অনিকদার কাছ থেকে শুনলেন যে আসলে এটা অসাবধানতার কারণে অনেক সময় মারা যায়, জমি অসমতল থাকলে এক জায়গায় পানি বেশি হয়ে যায়। পেঁপে গাছ পানি খুব পছন্দ করে, আবার বেশি পানি হলেও ওটা আবার টিকতে পারে না, পচন ধরে মারা যায়। তো এই জন্য আমাদের হলো আসলে সাবধান থাকতে হবে।
পেঁপে গাছ হচ্ছে কি আসলে পানি কম হলে গাছ সারভাইভ করবে, কিন্তু পানি যদি তার মানে চাহিদার তুলনায় বেশি হয়ে যায়, তখন কিন্তু তার মানে মানে তার জন্য যে একটা যে প্রতিকূল অবস্থা তৈরি করে ফেলে, সেটা তখন গাছটাকে কি করে বিভিন্ন কারণে শেকড় পচে যায়।
হ্যাঁ, বেশি বেশি হয়। হুম হুম
ছোটো চারার হয় কি শেকড় পচে যায়, আবার বিভিন্ন রোগবালাই এসে ইয়ে হয়।
হ্যাঁ,
এই জন্য প্রথম দিকে পানিটা কম দেওয়াই বেস্ট।
কম দেওয়াই বেস্ট, উত্তম আর কি।
একটা গাছের জন্য কতটুকু পানি দরকার? আপনি যদি একটা মগ দিয়ে পানি দেন, এক মগ বা দুই মগ পানি দিলেই এনাফ। আমরা কি করি, দেখা যাচ্ছে আমাদের অনেক সময় কি হয়, জমিতে এখন তো খরার দিন, ঢালা সেচ দিয়ে দিই।
হুম হুম ঢালা শেষ,
কিন্তু ঢালা সেচ দিলে মানে জমির প্রয়োজন আছে, কিন্তু আমাদের দেখতে হবে যেন গাছের উপর পানি উঠে না যায়।
ছোট চারাগুলার মানে পানি উঠে না যায়,
আপনার এমনভাবে পানিটা দিতে হবে যেন মাটিটা শোষণ করে নেয়।
শোষণ করে নেয়,
পানি দেওয়ার 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে যেন জমিতে পানিটা মানে পানি চুষে নেয়, তাহলে ওটা আর ক্ষতি করবে না।
মানে নিয়ে নেয়, চুষে নেয় আর কি মাটিতে। তো দাদা এই যে হলো আপনি এরপরে এই 1 মাস 7 দিন গাছের বয়স, এই 1 মাস 7 দিনে আপনি কি কি ট্রিটমেন্ট দিয়েছেন আর খাবার টাবার কিরকম কিভাবে দিয়েছেন একটু যদি বলতেন।
এর মাঝে ট্রিটমেন্ট তেমন একটা হয়নি। তারপরও মানে ওই জমিতে আমার কি ছিল, মানে আমি চারা যেদিন লাগাইছি, চারা লাগানোর পরেই কি করছি, না সরি, আমি আগে বেড তৈরি করছি।
পাটের শাক চারা রোপণের আগেই। জি।
বেড তৈরি করে জমিতে পাট শাক বীজ দিয়ে দিছি। পাট শাকের বীজ দেওয়ার পরের দিনে আমি কি করছি, চারা এনে লাগাই দিছি।
হুম হুম
চারা এনে মাপ মতো আমি চারাটা লাগাই দিছি। তো এর মাঝে কি হলো, চারাটাও আমার এই 1 মাস বয়সের মধ্যে আপনারা দেখতে পেলেন যে আমার পাট শাকটা উঠে গেল।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে মোটামুটি 12,000 টাকার মতো বিক্রি হয়েছে পাট শাকটাই।
পাট শাক <laughs> মানে নিড়ানোর টাকাটা
তো দেখেন মানে আমার যে আমি যে অ্যাক্টিভ সার দিলাম বা আমার যে লেবার কস্ট কিছুটা হলেও উঠে আসলো।
উঠে আসলো,
কিন্তু আমি যদি ওইটা না দিতাম, শাকটা যদি না দিতাম, মানে ঘাস হতোই, আমাকে পরিষ্কার করতেই হতো।
ঘাস তো পরিষ্কার করতেই হতো।
তো সেক্ষেত্রে আমি টাকাটা একটু বেশি, মানে আমার একটু সেভ হলো, ওনার যে পরিচর্যার টাকাটা কস্ট আমার একটু উঠে আসলো।
জি জি। হুম হুম
তো এক্ষেত্রে আমি স্প্রে করছিলাম, দুইবার স্প্রে করছি। যেদিন চারাটা নিয়ে আসছি তার, হ্যাঁ, রোপণের 2 দিন পরে আমি স্প্রে করছিলাম।
মানে রোপণের
এটা হচ্ছে
রিডোমিল গোল্ড
হ্যাঁ হ্যাঁ রিডোমিল গোল্ড স্প্রে করছিলাম। এটা আমি করছিলাম প্রতি লিটারে 2 গ্রাম করে, 2 গ্রাম করে স্প্রে করছিলাম।
2 গ্রাম
আর এরপরে 7 থেকে 8 দিন পরে স্প্রে করলাম আপনার অ্যান্ট্রাকল।
ইন্ট্রাকল।
অ্যান্ট্রাকল এটাতে একটু মনে হয় জিঙ্ক একটা মিশ্রণ থাকে অ্যান্ট্রাকলের সাথে।
হুম হুম হুম
আমার যেহেতু শাক তখন কিন্তু বেশি পোকা ছিল না, কেবল শাক হচ্ছে ছোট, গাছও ছোট।
পোকা ছিল না,
আর আমরা ভাবি কি অনেক সময় প্রয়োজনের তুলনায় মাত্রা একটু মানে স্প্রে করি, মানে আমার তো প্রয়োজনটা বুঝতে হবে, সেই অনুযায়ী স্প্রে করতে হবে।
স্প্রে, হ্যাঁ হ্যাঁ।
তখন আমার যেহেতু পোকা ছিল না, আমি কি করছি ওই মানে এই ছত্রাকনাশকের সাথে আমার ইয়া পাওয়া যায় সাহাম, এটা আর কি যেহেতু শাক ছিল একটা লেদা পোকা জাতীয় থাকে, ওইটা না আসার জন্য আমি ওইটা দিয়ে দিছিলাম, তাতে হয়ে গেছে।
হুম হুম থাকে, হ্যাঁ, ল্যামডা
তারপর আর স্প্রে করা হয়নি, মানে এই দুইটা স্প্রেই চলছে।
দুইটা স্প্রে।
তারপরে কি করলাম, এটা এই মানে সার দিলাম আর কি। যখন সার টার দিলাম, এটা সব সারে একটু মিক্সড পরিমাণ মতো দিলাম। মানে সারটা দেওয়ার নিয়ম হচ্ছে
আমরা সাধারণত বলে দিই যে 20 দিন বা 15 দিন 20 দিনের মধ্যে
15 থেকে 20 দিনের মধ্যে, কিন্তু আমার এটা লেট হয়ে গেল, 25 থেকে 26 দিনের মাথায় আমি সারটা দিছি।
সার দিয়েছেন।
তখন কি করলাম,
না, ওই যে আপনার জমিতে যে হলো সার তো ছিল, পর্যাপ্ত ছিল, কিন্তু গোবরের সার ছিল দেওয়া।
গোবর সার ছিল না। এরপরে আমি কি করলাম, আপনার টিএসপি যেটা ফসফেট, এটা মানে পার চারায় কি করলাম, আমি দিলাম 20 গ্রাম করে,
হুম, আচ্ছা,
পার চারায় 20 গ্রাম, ইউরিয়া মনে হয় দিলাম 5 গ্রাম, মানে হিসাব করে আর কি দিছি 5 গ্রাম। তারপরে ডিএপি এটাও 5 গ্রাম, পটাশ দিলাম 5 গ্রাম। আর আপনার যেটা ইয়া আছে, আমি থিওভিট প্রয়োগ করছিলাম আর কি, সালফার, এটা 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 4 গ্রাম করে পড়ছে।
হুম হুম,
আমি একটা হিসাব করে দেখছি, আমার ওই 580 টাকা কাছে আমি 2 কেজি দিছি, 2 কেজি থিওভিট।
যে আচ্ছা,
এরপরে জিপ সার যেটা আছে এটা 10 কেজি প্রয়োগ করছি। জিপ সারটা আপনার এটা 10 গ্রাম করে পড়ছে, হিসাব করলে 10 গ্রাম করে।
হুম,
তো এভাবে সব মিক্সড করে আপনার গাছ থেকে মানে প্রতিটা যে চারা, চারা থেকে 6 থেকে 7 ইঞ্চি মানে এক বিক করে, হ্যাঁ দূর দিয়ে মানে রিং করে সারটা দিয়ে দিছি।
এক বিক করে, হ্যাঁ হ্যাঁ, চারপাশে রাউন্ড দিয়ে,
এবং যেদিন দিয়েছি ওই দিনে আমি পানি দিয়ে দিছি, ওই দিন তারপরের দিনে দিলেও দেওয়া যেত, কিন্তু আমি ওই দিনে দিয়ে দিছি আর কি।
জি জি। আচ্ছা প্রিয় বন্ধুগণ, মোটামুটি অনেকদা আপনাদেরকে একটা তথ্য দিল যে 15 থেকে 20 দিনের মধ্যে প্রথম সারটা দেওয়া উচিত। তা আমরা হলো সবসময় হাইব্রিড পেঁপের ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে আপনারা রাসায়নিক সার ব্যবহার করবেন না। হ্যাঁ, টপলেডিতে রাসায়নিক সার ব্যবহার করলে অসুবিধা হয় না গাছে, বা কারণ টপলেডির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, ভাইরাস আসে না বললেই চলে, খুবই কম ভাইরাস আসে না এরকম না, তবে খুবই কম আসে। হয়তো দেখা যায় একটা বাগানে 2টা 4টা গাছ আক্রান্ত হয়, একটু মানে কেয়ার নিলে ওইটাও হয় না,
মানে টপলেডিটা আমি করে দেখছিলাম, মানে এর আগে যখন করছিলাম অন্য জাত আবাদ করছিলাম, কিন্তু টপলেডিটাতে সঠিক সময় যদি পরিচর্যা করা যায় আসে না।
ভাইরাস আসে না আর কি। তো প্রিয় বন্ধুগণ, ভাই টপ লেডি বাদে অন্য যত জাত আছে তা আমরা সেই জাতগুলোর ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করে থাকি যে রাসায়নিক সার দেবেন না, যেমন ইউরিয়া, টিএসপি, এই সারগুলা ব্যবহার করবেন, তবে একটা নির্দিষ্ট সময়ে। সে কখন, যখন দেখবেন যে আপনার গাছে পর্যাপ্ত পেঁপে চলে আসছে, আমার ফল বড় করা দরকার, সেই ক্ষেত্রে আপনি রাসায়নিক খাবার দিতে পারেন। দিলে তখন দেখা যায় যে এই খাবার খেয়ে হয়তো ফলটা একটু হৃষ্টপুষ্ট বড় সড়ো হবে। আর এর আগে যদি আপনি ফল আসার আগেই যদি রাসায়নিক সার ব্যবহার করেন, দ্রুত অন্য যে জাতগুলো আছে এই জাতগুলোতে ভাইরাস আক্রান্ত হয়। এই জন্য আমরা আপনাদেরকে অনেক সময় মানে সবসময় বলে থাকি যে পেঁপে চাষ করলে রাসায়নিক সার থেকে দূরে থাকবেন।
আসলে সার দেওয়ারও কিছু নিয়মকানুন আছে, মানে আমরা যদি চাই তো বাজারে সব সার এনে দিতে পারি, কিন্তু আসলে ওর কতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আস্তে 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 বাড়াতে হবে।
জি জি, সব সার এনে দিতে পারি, সেইটা আগে জানতে হবে। জি
এই যে আমি রাসায়নিক সার মানে যেটা পরিমাণটা বললাম, এরপরে কি করব না, আস্তে আস্তে তো বাড়াতে হবে।
জি, এটা আসলে কিছুই না। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আবার 20 থেকে 20 দিনের মধ্যে আমি দেব আপনার ওই কেঁচো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, এটা পার গাছে 1 কেজি করে দিব।
ভার্মি কম্পোস্ট
এবং
পার গাছে 1 কেজি না দাদা, আপনি পার গাছে হলো হাফ কেজি বা 400 গ্রাম।
প্রথমে
হ্যাঁ হ্যাঁ, 400 গ্রামের মধ্যে রাখবেন, বেশি দেওয়ার দরকার নেই।
আচ্ছা,
বেশি দিলে দেখবেন যে গাছ অতিরিক্ত লম্বা হয়ে গেছে।
এবং ওটার সাথে আমি কি করব, যেহেতু ওই যে ফসফেটের সাথে আপনার জিঙ্ক এবং বোরনটা দেয়া যায় না, এই জন্য কী করব, তখন আমি কি করব, ওটার সাথে জিঙ্ক বোরনটা দিয়ে দেব আপনার মানে পরিমাণ মতো, যেটা পরিমাণ মতো ওই দিয়ে দিব,
জি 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 জি, আপনি মিনিমাম 2 থেকে তিনবার রিং করে সার দিয়ে দিবেন। যেমন 20 দিন পর পর তিনবার দিয়ে দিলেন 2 মাস। এরপরে কিন্তু আপনি আর রিং করতে পারবেন না। এর পরের বারই যখন রিং করবেন তখন ওই যে 6 ইঞ্চি 7 ইঞ্চি না, মিনিমাম 1 ফিট দূর দিয়ে, 1 ফিট দূর দিয়ে আপনাকে রিং করতে হবে।
1 ফিট 1 ফিট দুধ দিয়ে।
আর খেয়াল করবেন যে শিকড় কত দূর চলে আসছে, শিকড় যেন, গাছের শিকড় যেন না কাটে।
হুম হুম না, তাতেই আমি দেখছি যে শেকড় কাটা গেছে আর কি রিং করার সময়। সব তো আর নিজে করা সম্ভব না, লেবার নিতে হয়, তারা তো আর সব কিছু বুঝবে না, নিজের মতো বোঝে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, নিজের মতো বোঝে না,
তা আমি তাতে দেখলাম যে অনেক শেকড় আর কি কেটে ফেলছে বা কাটা গেছে।
কেটে ফেলছে। তো এইটা একটু সতর্ক থাকতে হবে, শিকড় কাটা যাবে না। গাছের যখন শিকড় কেটে দিবেন দেখবেন যে গাছটা থেমে যাবে।
হুম হুম
গাছ দুইটা মাধ্যমে খাবার খায়, একটা হলো শিকড় আর একটা হলো পাতা। গাছের যদি পাতা না থাকে তাও দেখবেন গাছ ক্ষতিগ্রস্ত হবে, শিকড়ও যদি না থাকে তাহলেও ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে,
এই জন্য আমাদের এই দুইটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে গাছের শিকড় এবং পাতা এটা যেন নষ্ট না হয়। এই যেমন জাপ পোকা, তারপরে লেদা পোকা, এইগুলা ধরলে যেরকম মাকড়, দেখবেন পাতাটা কুকড়ে ফেলছে। এই মাকড় দূর করতে গিয়ে অনেক সময় অতিরিক্ত মাত্রায় আপনার স্প্রে করতে হয়।
অতিরিক্ত মাত্রায় দিলে গাছের আরও ক্ষতি,
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে জাপ পোকা ধরছে, সাথে মাকড়, এই জাপ পোকা, মাকড়, থ্রিপস এইগুলা দূর করতে গিয়ে অতিরিক্ত মাত্রায় হলেও স্প্রে করতে হয়। এই অতিরিক্ত মাত্রায় স্প্রে করতে গেলেই দেখবেন যে পাতা ঝলসে গেছে, পুড়ে গেছে, এই গাছ ঠিক করতে করতে দেখা গেছে অন্য যেই গাছগুলো ভালো আছে ওই গাছগুলো অনেক উপরে উঠে গেছে, এই গাছটা নিচে পড়ে গেছে।
ঝলসে যাওয়ার মতো হয়ে যায়। হুম হুম।
বাগানের ভিতরে যদি আপনার 300 গাছ থাকে, এর ভিতরে যায় যদি দেখেন 10টা গাছ নিচে পড়ে আছে, দেখবেন ওই গাছে যখন ফল আসে তখনও হয়তো এই গাছটায় 100 ফল আসছে, ওই নিচে যেটা পড়ে আছে ওটাই ফল আসছে 5টা, 10টা, 7টা, 8টা কিংবা 2টা ফল আসছে। এরকমও আমি দেখেছি যে অনেক বাগানে দেখছি যে এরকম নিচে যেই গাছটা পড়ে আছে মাত্র 2টা ফল ধরছে, অথচ ওর পাশের গাছটাই মিনিমাম 100 ফল ধরে আছে।
আমার যেটা মনে হয়, মানে বাগানকে যদি সমান করা না যায়, মানে সব গাছ যদি সমান এক লেভেলে না থাকে, তাহলে ওই জমি থেকে মানে যেটা একটা এক্সপেকটেশন থাকে ওইটা আসে না।
সমান না থাকে এইটা আসে না। এই জন্য আমাদের শুরুর থেকেই পরিচর্যাটা ওইভাবেই করা লাগে যে যাতে গাছগুলো এক লেভেলের হয়। যদি কোনোটা পিছিয়ে পড়ে যায় আর একটা হলো আগিয়ে যায়, ধরেন একটা গাছে খাবার বেশি হয়ে গেছে বা ওই ভালো পানি পাচ্ছে আর একটা রস পায়নি, এরকম কারণের অনেক সময় দেখা যায় যে একটা গাছ ছোট একটা গাছ বড় হয়ে যায়।
হুম হুম।
তা আমরাও এরকম পরামর্শ দিয়ে থাকি যে জমি রোপণের আগে জমিটাকে সমতল করে নেন, যাতে হলো সেচ দেওয়ার সময়ও আপনি সমানভাবে দিতে পারেন।
সেচ দেওয়ার একটা সুবিধা হয় আর কি।
তো প্রিয় বন্ধুগণ, অনেক কথাই হলো আপনাদের। আমাদের এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন হয়তো কিছুটা উপকারে হলেও আসবে আপনাদের। তা আমরাও চেষ্টা করব এরকম বিভিন্ন রকম তথ্য নিয়ে আপনাদের মাঝে বারবার আসার। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।